সেটা আমি মেকআপের ওপর ধরো পুরোটাই যদি আমরা দেখি পরিণীতা, পরিণীতাতেও অনেকটা বয়সে গিয়ে স্কুল গার্ল করেছে শুভশ্রীদি।
তুমি ভুল কোশ্চেন করছো।
না না, আমি বলছি যে এইটা এইটা হ্যাঁ
না না, কোশ্চেনটা এটা নয়। কোশ্চেনটা হচ্ছে আজকে যদি শ্রীকান্ত মহতা যদি মনে করে চ্যালেঞ্জ ছবিটা করবে,
হুম হুম হুম
দেবকে কি ওই স্কুল গোয়িং কলেজ গোয়িং ছেলেটা ভালো লাগবে?
না, অফকোর্স না, না অফকোর্স না।
কারেক্ট?
হুম হুম
প্রশ্নটা এটা। আজকে যদি শ্রীকান্ত মহতা যদি আহ, কি বলবো, আহ, পরাণ জাজলিয়া করে, যে ইনোসেন্সটা দরকার, ইনোসেন্সটা বয়সে না, ইনোসেন্স একটা একটা ফেসের মধ্যে থাকে, মানে সেটা চোখে মুখে আমাদের বয়সের সাথে সাথে বাড়ে।
হুম হুম লোক, হ্যাঁ হ্যাঁ। হুম
আমি কি আবার চ্যালেঞ্জ করব?
তুমি কিশমিশ করেছো।
হ্যাঁ, কিন্তু সেইটার জন্য দরকার ছিল সেটা। আমি আমরা কথা বলছি কি নিয়ে? ধূমকেতু নিয়ে, রাইট?
হুম হুম না, একদম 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 একদম।
আমরা কিশমিশ নিয়ে কথা বলছি না, আমরা পরিণীতা নিয়ে কথা বলছি না। যদি পরিণীতা নিয়ে কথা বলতে অফকোর্স, আরে সবচেয়ে বড় এক্সাম্পল আমি যদি ওকেই বলি বা তোমাকে বলি, আমি আবার বলছি আমি ওকে অসম্মান করতে পারবো না, আমি জাস্ট যেহেতু এটা পাবলিক ডোমেনে এসছে এটা বলতে পারি কি ওই যে ল-
হুম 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 হুম।